কারণ এটা মোল্লাদের দেশ, মোল্লারা না থাকলে এই দেশটা থাকতো না। এই জন্য আমাদেরকে হিসাব করে কথা বলতে হবে, মনে রাখতে হবে। আমরা কেউ কেউ যদি বলি আমরা শরিয়া আইনে বিশ্বাসী না, আপনি অন্য কোনো মতভেদের হতেই পারেন, কিন্তু শরিয়া আইনের বিপক্ষে বলার কোনো রাইটস আপনাকে দেওয়া হয়নি, কারণ সেটা আল্লাহর নবীর দ্বীন ইসলাম। শরিয়া আইন কায়েম থাকলে যারা চুরি করছে তারা চুরি করতে পারবে না, কারণ তারা জানে যদি শরিয়া আইন কায়েম হয় তাহলে তাদের হাত একটাও থাকবে না। যারা চাঁদাবাজি করছে, যারা দুর্নীতি করছে, অন্যের হাত মেরে খাচ্ছে, যারা ধর্ষণ করছে, তারা জানে ইসলামের রাষ্ট্র কায়েম হলে আমাকে প্রকাশ্যে পাথর নিক্ষেপ করে হত্যা করা হবে। এই জন্য ওই সমস্ত চোরেরা, ওই সমস্ত ধর্ষণেরা, ওই সমস্ত খুনিরা, ওই সমস্ত ডাকাতরা ইসলামী আইনের বিরোধিতা করে। আমাদেরকে এটা মনে রাখতে হবে, ইসলামী আইনের বিরোধিতা যারা করবে তারা জানে যে ইসলামী আইন কায়েম হলে আমাদের হাত, আমাদের কল্লা একটাও অক্ষত থাকবে না। এজন্য তারা ইসলামী আইনের বিরোধিতা করে। আল্লাহর নবীকে যদি ভালোবাসতে হয়, আল্লাহর নবীর দিনকে যদি আমরা আঁকড়ে ধরতে চাই, তাহলে এক নম্বর আমাদের যে করণীয়, নামাজ আগে না, রোজা আগে না, কোনো কিছু আগে না, আগে আল্লাহর নবীর দিনকে, ইসলামকে কায়েম করে তারপরে দেখবে যে কে নামাজ পড়ে। দিন যদি, ইসলাম যদি কায়েম হয়, আমি হলফ করে বলতে পারি বাংলাদেশের অধিকাংশ মানুষ ভালো হয়ে যাবে। চোর ডাকাতদেরকে খুঁজে পাওয়া যাবে না, এদেরকে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাবে না। এজন্য আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই ইসলামের স্বার্থে, দ্বীনের স্বার্থে। কে আমাদের বিরোধিতা করছে এটা দেখার আমাদের সময় নাই। আমরা সবাই একত্রিত হয়ে আল্লাহর নবীকে ভালোবেসে, আল্লাহর নবী যে দিন, যে ইসলামকে রেখে দিয়েছেন আমাদের জন্য, সেই ইসলামের পতাকার ছায়া তলে আমরা সবাই চলে আসি। পারবো তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন, পারবো ইনশাল্লাহ? ইনশাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যেই কথা বলছিলাম, এই আল্লাহর নবীর জীবনী থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। আল্লাহর নবী কম মার খাই নাই, কম কষ্ট করে নাই। এই দিন নবী, আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কাদের জন্য সাফায়াত করবেন? যারা তার দ্বীনকে, যারা তার ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করবে, তাদের জন্য কিয়ামতের দিন আল্লাহর নবী সাফায়াত করবেন। আপনার মতো উম্মতের জন্য সাফায়াত করবে না। কিয়ামতের সেই ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তিনি হাদিসের মধ্যে বলেন, হাদিসটি বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক, তার কাছে একদা কিছু সাহাবী গিয়ে এই হাদিস সম্পর্কে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, হ্যাঁ, এই হাদিসটা মনে আছে। এই হাদিস বলার আগে কোরআনুল কারীমের দিকে আমরা লক্ষ্য করি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জাহান্নাম সম্পর্কে যেই কথাটা বলেছেন, ওয়ালা ইম্মাসাতহুম ওয়ালা ইম্মাসাতহুম, এখানে জাহান্নামের ঠান্ডা বাতাসের কথা বলা হয়েছে। বলা হয়েছে এমনকি যদিও জাহান্নামের ঠান্ডা বাতাস তোমাদেরকে স্পর্শ করে, তোমরা কেউ সহ্য করতে পারবে না, তোমাদের সহ্য হবে না। তোমরা তখন বলবে এই যে জাহান্নামের এই ঠান্ডা বাতাস, এই বাতাসের কারণে তোমরা তখন বলবে এর থেকে কঠিন শাস্তি বোধহয় আর নেই। এই হাদিসের মধ্যে আনাস ইবনে মালিক বলছেন, কিয়ামতের দিন যখন কায়েম হয়ে যাবে, ইযা কানা ইয়াউমুল কিয়ামাতি নাজান নাসু বা'দুহুম ফি বা'দ, কিয়ামতের দিন মানুষগুলো ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, কোথায় যাবে কি করবে বুঝতে পারবে না। সবাই মিলে ডিসিশন নেওয়া হবে। আদম আলাইহিস সালাম যেহেতু প্রথম নবী, আদম আলাইহিস সালামের কাছে যাওয়া হবে। ফায়াতুনা আদম, আদম আলাইহিস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালামের কাছে গিয়ে বলবে, ফায়াকুলুনা ইশফা লানা ইলা রাব্বিক, আপনি আমাদের আদি পিতা, আপনি একটু আপনার রবের নিকট আমাদের জন্য সুপারিশ করুন। আমাদের জন্য কি করুন? আমাদের জন্য সুপারিশ করুন। আমরা তো হতাশাগ্রস্ত হয়ে গিয়েছি, শুধু আমাদের বিচার দিবসটা কায়েম করার জন্য বলবো, আর কিচ্ছু করতে হবে না। জাহান্নামে দিন আর জান্নাতে দিন, যেখানে দিন দিন, তবু আমাদের বিচার কার্যক্রমটা শুরু করতে হবে। তিনি বললেন আল্লাহ তাআলার কাছে এই বিষয়টা নিয়ে পারমিশন চাওয়ার জন্য। তিনি বললেন না না না, আমি এইটা করতে পারবো না, কারণ আমি জানি না আল্লাহ।